Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। দাঁতন ঐতিহাসিক শরশঙ্কা পৌষ পার্বণ মেলাকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে, ভিন রাজ্য থেকে মেলা দেখতে আসার জন্য উপচে পড়া ভিড়। সেই সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে ক্যামেরাবন্দি করা অসাধারণ মুহূর্ত আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। এবারে তাহলে ভাবুন তাহলে মেলাতে কত পরিমাণের ভিড় হয়েছিল এবং কিভাবে ভিড় ছিল। আমি আপনাদেরকে দাঁতন রেল স্টেশনের যে রেলের গেট রয়েছে সেই গেটের কাছে সেই সুন্দর ভিডিওটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখতে থাকুন আজকের এই অসাধারণ মুহূর্ত এবং সঙ্গে থাকুন। সবাইকে বলবো আজকের এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার দেবেন এবং আপনি দেখবেন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখাবেন শেয়ারের মাধ্যমে, এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো দেখুন সেই ঐতিহাসিক পৌষ পার্বণ মেলা দু হাজার পঁচিশ শরশঙ্কা দিঘিতে প্রতি বছরের ন্যায় এবং দাঁতনের অন্যতম এক বৃহত্তম বড় মেলা, সেটি হচ্ছে দাঁতন পৌষ পার্বণ মেলা। সে মেলাকে কেন্দ্র করে উপচে পড়া ভিড়, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরাবন্দি করা সেই ফেসবুক পেজে এই ভিডিওটি আজকে আপলোড করলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং যে সমস্ত ট্রাফিক কন্ট্রোলের জন্য দাদাভাইরা এখানে দাঁড়িয়ে আছেন ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে, কারণ ওনারা সকাল থেকে সেই এত বড় পরবেও শুধু ট্রাফিক সামাল দেওয়ার জন্য সকাল থেকে দিনরাত এক করে দিচ্ছেন। ওনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এবং দাঁতনবাসী হিসেবে ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি, সুস্থতার কামনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আজকের এই প্রতিবেদন আপনারা সরাসরি দেখছেন দাঁতন ঐতিহাসিক শরশঙ্কা পৌষ মেলা, সেই মেলাকে কেন্দ্র করে আজকের এই অসাধারণ ভিড়, সেই ভিড়ের সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং অনেকেই হয়তো এই ভিডিওতে আপনারা ছিলেন, ভিডিওটি যদি আপনার কাছে যায় তাহলে অটোমেটিক একটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। যারা এখনও আমার পেজকে সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং দেখতে থাকুন আজকে সেই উপচে পড়া ভিড় দাঁতন রেল গেটের কাছে। এখানে গেটটি সব দিনের জন্য এতটা না হলে কিছুটা সব দিনের জন্য ভিড় থাকে এবং যাতায়াতের জন্য খুবই প্রবলেম হয়, আপনারা সবাই জানেন। দাঁতনবাসী হিসেবে আমরা কয়েকবার আন্দোলন করেছিলাম এবং তার কোনো সুরাহ হয়নি, অথচ মানুষদেরকে বিভিন্ন সমস্যায় পড়তে হয়। সেই সমস্যার সমাধান মাথায় করেও কোনো রকম মানুষরা দিন যাপন করছেন এবং প্রতিনিয়ত সেই গেট দিয়ে যাতায়াত হয়, কারণ সেরকম আর অন্য কোনো ব্যবস্থা নেই। এবং সেই সুন্দর মুহূর্ত আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমি আবারও বলছি, আপনাদেরকে এই সুন্দর মুহূর্তটি কেমন লাগলো আপনারা জানাবেন। এবং যে সমস্ত ভাইরা ভিন রাজ্যতে কর্মরত অবস্থায় রয়েছেন, আপনাদেরকে তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, কারণ আপনারা দূর থেকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরাবন্দি করা ভিডিও দেখে আপনারা কিছুটা হলেও আন্দাজা করতে পারবেন কি পরিমাণের ভিড় ছিল এবং দাঁতন ঐতিহাসিক শরশঙ্কা পৌষ মেলাতে মানুষজন কীভাবে ভিড় করেন, সেই ভিড়ের মুহূর্ত আমরা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরাবন্দি করা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আপনারা প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট করেছেন, আশীর্বাদ দিয়েছেন। আপনাদের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসাকে মাথায় করে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে হাজির হয়ে যাই, শুধু আপনাদের কথা মাথায় রেখে। এবং আপনারা আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদকে নিয়ে আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য প্রায় পঁয়তাল্লিশ হাজার পরিবারকে নিয়ে পথ চলা শুরু করেছে, যেটা আপনারা অনেকেই জানেন। এবং সেই সুন্দর মুহূর্তটুকু আপনাদেরকে দেখানোর জন্য আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য দাঁতন রেলগেটের কাছে সরাসরি চলে এসেছে সেই সুন্দর মুহূর্তের ভিডিও নিয়ে। এবং সেই ভিডিওটি আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবেই গিয়ে বুঝতে পারবেন কি পরিমাণে মেলা দেখার জন্য দাঁতন ঐতিহাসিক পৌষ পার্বণ মেলা দেখার জন্য মানুষের ভিড়। এবং সেই ভিড়ের মুহূর্ত আমরা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখতে থাকুন আজকের প্রতিবেদন এবং আপনার কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করুন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।